Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ত্রিপুরা এসটিজিটি এক্সামের জন্য ইকোনমিক্স থেকে একটা গুরুত্বপূর্ণ পার্ট, সেটা আমাদের ইউনিট ওয়ানে আছে। তো অবশ্যই সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখবে, ঠিক আছে? তো Food Security in India, ভারতের খাদ্য নিরাপত্তা। বেঁচে থাকার জন্য যেমন শ্বাস প্রশ্বাস নেওয়ার প্রয়োজন এবং শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য বায়ু প্রয়োজন, তেমনি বেঁচে থাকার জন্য প্রয়োজন কিসের? খাদ্যের। খাদ্য নিরাপত্তার অর্থ হলো দুবেলা খাবারের চেয়ে আরও কিছু বেশি, যেমন জলপান। খাদ্য নিরাপত্তা বলতে আমরা বুঝি খাদ্যের যোগান পর্যাপ্ত, যে কোনো জায়গায় তা পাওয়া যায় এবং সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে। অর্থাৎ কোনো দেশের খাদ্যের যোগান পর্যাপ্ত, সর্বত্র এবং সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, তবে সেই দেশের খাদ্য নিরাপত্তা দেশ বলা হয় সে দেশকে, ঠিক আছে? তো খাদ্য নিরাপত্তায় নিম্নলিখিত দিকগুলি থাকা প্রয়োজন। এক নম্বর কি মনে রাখবে? পর্যাপ্ত খাদ্য। তো খাদ্য নিরাপত্তায় এখানে পর্যাপ্ত খাদ্য থাকা প্রয়োজন। খাদ্য নিরাপত্তার জন্য দেশে পর্যাপ্ত পরিমাণ খাদ্যশস্য থাকা প্রয়োজন। পূর্ববর্তী বৎসরের উদ্বৃত্ত খাদ্য সরকারি শস্য গুদামে মজুদ থাকা প্রয়োজন। দুই নম্বর হলো সর্বত্র খাদ্য নিরাপত্তার জন্য দেশের সর্বত্র খাদ্যের যোগান থাকা প্রয়োজন, যাতে যে কোনো মানুষের হাতের নাগালের মধ্যে খাদ্য পাওয়া যায়। ক্রয় ক্ষমতা, খাদ্যের যোগানের এবং সর্বত্র তার দেশের সঙ্গে বা তার সঙ্গে দেশের মানুষের খাদ্যদ্রব্য ক্রয়ের ক্ষমতা প্রয়োজন, মানে কেনার প্রয়োজন। তো যাতে সেটা তারা কিনতে পারে তার জন্য একটা ক্ষমতা প্রয়োজন। অর্থাৎ কোনো দেশের খাদ্যের যোগান পর্যাপ্ত পরিমাণে এবং সর্বত্র পাওয়া গেলে খাদ্যদ্রব্যের দাম যদি মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে থাকে, তবে সেই দেশকে খাদ্য নিরাপত্তার দেশ বলা যাবে না। সুতরাং খাদ্য নিরাপত্তা এটা নিশ্চিত করে যে সব মানুষের জন্য পর্যাপ্ত খাদ্যের যোগান আছে এবং সব মানুষের জন্য খাদ্য ক্রয় করার মতো পর্যাপ্ত অর্থ আছে এবং তা দেশের যে কোনো জায়গায় পাওয়া যায়, ঠিক আছে? খাদ্য নিরাপত্তা কেন? দেশের গরিব মানুষেরা খাদ্যের অনিশ্চয়তায় থাকে, যেমন রিক্সা চালক, জেলে, শ্রমিক, পরিবহন কর্মী ইত্যাদি পেশায় নিযুক্ত মানুষ প্রতিদিন উপার্জনের অর্থ দিয়ে খাদ্য ক্রয় করে। তাদের ঘরে খাদ্যের তেমন কোনো মজুদ থাকে না। এছাড়া দারিদ্র্য সীমার উপরে বাস করে এমন মানুষ মানুষও খাদ্যের জন্য অনিশ্চয়তা থাকে। যখন দেশে প্রাকৃতিক বিপর্যয় ও ও প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয়, যেমন ভূমিকম্প, খরা, বন্যা, সুনামি, তখন দারিদ্র্য সীমার উপরে বসবাসকারী মানুষেরাও খাদ্যের অনিশ্চয়তায় পড়ে, তাই খাদ্য নিরাপত্তা প্রয়োজন। প্রাকৃতিক দুর্যোগ কীভাবে খাদ্য নিরাপত্তাকে বিঘ্নিত করে? প্রাকৃতিক দুর্যোগের কারণে, মানে যেমন খরার খরায় খাদ্য উৎপাদনকে বিঘ্নিত করে, ফলে মানে খরা কী করে? খাদ্য উৎপাদনে ব্যাঘাত ঘটায়, ফলে কি হয়? খাদ্য উৎপাদন অনেকাংশ কমে যায়। উড়িষ্যার কালাহান্ডি ও কাশীপুর এই দুই ধরনের মানে খরা কবলিত একটি অঞ্চল, ঠিক আছে? এই অঞ্চলে মানুষের তুলনায় খাদ্যের উৎপাদন একেবারে কম। অন্যদিকে খাদ্যের স্বল্পতার জন্য দাম অনেক গুণ বেড়ে যায়, যা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়। যদি এই ধরনের খরা বিস্তীর্ণ অঞ্চল অঞ্চলে ছড়িয়ে পড়ে, তাহলে বহু তাহলে কি বুভুক্ষ মানুষের সংখ্যা বেড়ে যায়। ক্ষুধার্ত মানুষের হাহাকারে দেখা দেয় দুর্ভিক্ষ। ক্ষুধার্ত মানুষ বাসি পচা খাদ্য ও পরিশুদ্ধ জল পান করে রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে দুর্বল হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে, মহামারী রূপ নেয়। একে বলা হয় কি? দুর্ভিক্ষ। ভারতে দু মানে বিধ্বংসী দুর্ভিক্ষগুলির মধ্যে উনিশশো তেতাল্লিশ সালে বাংলায় দুর্ভিক্ষ বিশেষ উল্লেখযোগ্য। এই দুর্ভিক্ষে মোট তিরিশ লক্ষ মানুষের মৃত্যু হয়েছিল।